জেলার ইন্ডাস্ট্রিয়ালিস্ট তথা উদ্যোগপতি এবং ব্যবসায়ীদের নিয়ে এমএসএমই এবং কৃষিভিত্তিক মেগা কার্নিভালের আয়োজন করা হয় মালদা শহরের আইটিআই মোড়ের একটি বেসরকারি আভিজাত হোটেলে এই দিন বিকেলে এই মেগা কার্নিভালের আয়োজন করেন একটি রাষ্ট্রত ব্যাংক ইউকো ব্যাংক ভিত্তিক এই মালদা জেলায় বিভিন্ন প্রকার শিল্প কলকারখানার প্রসার ঘটাতে এবং বেকার সমস্যা নিরসনের লক্ষ্যে ও ব্যবসায়ীদের পাশে ব্যাংকের বিভিন্ন বিষয় নিয়ে সবিস্তারে আলোচনা করা হয় এই কার্নিভালে উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি জেলা সভাপতি উজ্জ্বল সাহা ইউকো ব্যাংকের কলকাতা হেড অফিসের ডেপুটি জেনারেল ম্যানেজার প্রসেনজিৎ রায় উত্তরবঙ্গের জোনাল ম্যানেজার পুনিত কুমার মালদা শাখার ম্যানেজার রাকেশ কুমার সহ জেলার শিল্পোদ্যোগী ও সুনাম বৃন্দ আজকের এই কার্নিভালে জেলার সভাপতি স্থাপনের জন্য পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন স্কিমের মাধ্যমে শিল্পীদের সহযোগিতা করে চলেছেন মালদা ইউকো ব্যাংক কৃষিভিত্তিক শিল্প স্থাপনে এগিয়ে এসেছে আমরা তাদের সাধুবাদ জানাই এবং জেলার সমস্ত শিল্পোদ্যোগী ও ব্যবসায়ী বন্ধুদের ইউকো ব্যাংকের আর্থিক সহযোগিতা নিয়ে এগিয়ে যাওয়ার জন্য আহ্বান করেন है। के दो के बैंक माल्दा ने किया, जिसकी शाखा अतुल मार्केट में है हम लोगों ने मालदा के डेवलपमेंट के लिए प्रोग्राम ऑर्गेनाइज किया था जिसमें हम लोग मालदा में एग्री का डेवलपमेंट कैसे, कैसे हो और रिसोर्सेज में किस तरह से कस्टमर्स की मदद की जाए सबसे प्राइम फोकस हमारा यही था एम इसलिए क्योंकि अगर किसी भी जगह का डेवलपमेंट करना है तो उस जगह का इंफ्रास्ट्रक्चर डेवलप करना सबसे ज़्यादा ज़रूरी है मैं मालदा के लोगों से ये रिक्वेस्ट भी करूँगा कि अगर वो किसी तरह के इंफ्रास्ट्रक्चर प्रोजेक्ट में हैं किसी तरह का उनका रिक्वायरमेंट है ताकि यहाँ का इंफ्रास्ट्रक्चर डेवलप करें तो काइंडली यूको बैंक अतुल मार्केट में आके मैं राकेश कुमार वहाँ का चीफ मैनेजर हूँ मेरे से मुलाकात करें

যে সমস্ত উদ্যোগপতি আছে তাদেরকে পাশে দাঁড়ানোর জন্য এখানে এগ্রোবেস ইন্ডাস্ট্রি ডেভেলপ করার জন্য এবং উদ্যম আধার রেজিস্টার যে সমস্ত ব্যবসায়ী আছে তাদেরকে সহযোগিতা করার জন্য এগিয়ে এসছে আমরা টেডার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি ফ্যাটার্নিটি মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির পক্ষ থেকে ইউকো ব্যাংকে আমাদের মালদা শহরে ওয়েলকাম করছি এবং আমাদের মালদা শহরে নতুন নতুন ইন্ডাস্ট্রি করার জন্য ইউকো ব্যাংক যে এগিয়ে এসছে আমরা তাদের পাশে আছি এবং ইউকো ব্যাংকের সহযোগিতা নিয়ে আমাদের জেলা শহরে উদ্যোগপতিরা এগিয়ে যেতে চাই